Welcome to my channel JScoaching. আমি অনেক আজ আমি শুরু করছি ক্লাস টেনের ABTA test paper সাতশো সাতাশ নম্বর পেজে ম্যাথমেটিক্সের যে কোশ্চেন সেট রয়েছে সেই সেটের সমস্ত এমসিকিউ এবং VSAQ নিয়ে আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখবে এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তো এমসিকিউ এর যে ফার্স্ট কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে এটা, বলা আছে ক এবং খ যথাক্রমে চার হাজার টাকা এবং সরি চল্লিশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে। বছর শেষে কয়ের লভ্যাংশ আট হাজার টাকা হলে খয়ের লভ্যাংশ কত টাকা হবে? তাহলে দুজনের মূলধন ধরলাম, এটা হচ্ছে চার চল্লিশ হাজার আর এটা হচ্ছে পঁচিশ হাজার is equal to, আচ্ছা কয়ের লভ্যাংশ কত আট হাজার টাকা, তাহলে ইকুয়াল টু আট হাজার হলো, বাই হচ্ছে ক্ষয়ের লভ্যাংশ ধরলাম এক্স টাকা। এখান থেকে এক্স এর মান বের করলেই আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে এখান থেকে তিনটে শূন্য আমরা কেটে দিলাম, তাই তো? এবার পাঁচ দিয়ে কাটি তাহলে আট হবে, এটা পাঁচ দিয়ে কাটি এটা পঁচিশ হবে। এই আট পাঁচ দিয়ে কাটলে পঁচিশকে তাহলে হচ্ছে তোমার পাঁচ হবে, আট দিয়ে এটাকে কাটলে হাজার হবে। তাই এক্স সমান সমান কত পাবো আমরা? হাজার বাই হাজার ইন্টু পাঁচ, তার মানে এক্স এর যে লভ্যাংশ সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা হবে। তাহলে এর লাভ হবে পাঁচ হাজার টাকা, অপশন নাম্বার বি। তারপরের question, X is equal to বলা আছে টু মাইনাস রুট থ্রি, তাহলে x minus one by x এর মান বের করতে হবে। তাহলে আমরা আগে এখান থেকে ওয়ান বাই এক্স এর মান বের করি, তাহলে one by two minus root three, এটা যদি হরের করণী নিদর্শন করি তাহলে উপর নিচে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে টু প্লাস রুট থ্রি দিয়ে গুণ করে দেবো, তাহলে নিচে এক হয়ে যাবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেললে, কারণ এখানে চার আসবে আর এখানে তিন আসবে, চার মাইনাস এক করলে এক একটা স্টেপ করেই দিই, তাহলে চার মাইনাস চার মাইনাস তিন করবো, তাহলে টু প্লাস রুট থ্রি হবে এটা। তাহলে আমাদের মান বের করতে বলেছে x minus one by x এর মান, এক্স এর মান কত টু মাইনাস রুট থ্রি, আর এটা হচ্ছে two plus root three, root three root three কেটে গেল, তাহলে এটার মান আসলো কত চার, অপশন নাম্বার এ হবে এটার অ্যান্সার। তারপরে কোশ্চেন, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ এর সামথিং এরকম দেওয়া হলে কোন দুটো কোণ সমান হবে? আচ্ছা তাহলে আমরা আগে দুটো ত্রিভুজ অঙ্কন করি। ত্রিভুজ অঙ্কন করলাম, একটা হচ্ছে এবিসিডি আর একটা হচ্ছে ডিইএফ, একটা হচ্ছে এবিসি আর একটা হচ্ছে ডিইএফ। এবার আমাদের বলা আছে A B by D, A B by D মানে এইটা বাই হচ্ছে এটা, তারপর হচ্ছে B C by F D, B C by হচ্ছে F D is equal to বলা আছে A C by E F. B C by F D means B C মানে হচ্ছে এটা বাই হচ্ছে এটা বলেছে, তারপর হচ্ছে A C by E F, A C by হচ্ছে ইএফ। যদি হয় তাহলে আমাদের এর মধ্যে কোন দুটো কোণের মান সমান হবে সেটা বলতে হবে। দেখো এখান থেকে আমরা বলতে পারি বি আর ডি কোণের মান সমান হতে হতে পারে। তার কারণ কি? কারণ দেখো এই দুটো বাহুর অনুপাত is equal to এই দুটো বাহুর অনুপাত, মানে এই দুটো বাহুর অনুপাত is equal to এই দুটো বাহুর অনুপাত, তার মানে দুটো বাহুর অনুপাত যেহেতু সমান, তাহলে আমরা ওই সদৃশ্যতার জিনিসটাকে অ্যাপ্লাই করে বলতে পারি এই কোণ আর এই কোণ দুটো সমান হবে। সরি এইটা না, এটা না, সরি ভুল হয়েছে, সমান মানে এই বাহু এই বাহু আর হচ্ছে এই বাহু এই বাহু, এই দুটো বাহুর অনুপাত সমান, তার মানে তাদের এই মধ্যবর্তী কোণ, এই যে এই যে দুটো কোণ, এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণের মানও সমান হবে। তাহলে বি আর কোণ ডি কত হবে? সমান হবে। তাহলে এখান থেকে বলতে পারি বি আর ডি কোণ সমান, তাহলে অপশন নাম্বার ডি হবে এটার অ্যান্সার। তারপরে question, cos square alpha cos square beta, cos square alpha plus cos square beta is equal to one হলে আলফা প্লাস আলফা সমান সমান কি বলতে পারবো? One minus cos square beta, তাই তো? এবার one minus cos square beta মানে হচ্ছে সাইন স্কোয়ার বিটা আমরা লিখতে পারি। তাহলে cos square alpha is equal to sine square beta, sine square বিটাকে আমরা চেঞ্জ করতে পারি, সেটা কিভাবে? সেটা হচ্ছে cos square বিটা রেসপেক্টে নাইনটি মাইনাস বিটা করলেও এটা হবে, তাহলে cos square cos square কেটে গেল, তাহলে alpha plus beta is equal to কত হবে এখান থেকে নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি মানে হচ্ছে পাই বাই টু, তাই তো? তারপর কোশ্চেন, একটি বাহু একটি ঘনকের প্রতিটি বাহুকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমানো হলে মূল ঘনক ও পরিবর্তী ঘনকের আয়তনের অনুপাত কত হবে? তাহলে একটা ঘনক তার একটা বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, এবার বাহুর দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমানো হয়েছে, তাহলে A minus twenty five A by হচ্ছে হান্ড্রেড হবে। পরিবর্তিত ঘনকের যে বাহুর দৈর্ঘ্য সেটা এটা হবে, তাহলে এটা চার হবে, তাহলে ফোর এ মানে থ্রি এ বাই ফোর হবে এটার পরবর্তী ঘনক, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমানোর পর তার বাহুর দৈর্ঘ্য হবে থ্রি এ বাই ফোর, আর আগের যে বাহুর দৈর্ঘ্য ছিল সেটা হচ্ছে এ, তাহলে আগের আয়তন ছিল এ কিউব, আর এখনের আয়তন কত হবে না, তিনের কিউব করলে কত হবে? তিনের কিউব করলে twenty seven into A cube by চারের কিউব করলে কত হবে সিক্সটি ফোর, তার মানে এটা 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 কেটে যাবে, তাহলে sixty four is to twenty seven হবে এদের আয়তনের অনুপাত, তাহলে sixty four is to seventy twenty seven হবে এটার আয়তনের অনুপাত। ছয় দাগের কোশ্চেন, এত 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 সংখ্যাগুলির গড় জিরো পয়েন্ট ফাইভ হলে তাদের মধ্যমা কত হবে? এত হলে তাদের মধ্যমা কত হবে? তাহলে X plus one plus X plus two plus X plus three plus X plus five by হচ্ছে চারটে সংখ্যা, চার দিয়ে ভাগ is equal to হবে জিরো পয়েন্ট ফাইভ, চারটির গড় জিরো পয়েন্ট ফাইভ বলে দিয়েছি তাই এটা। তাহলে একটা এক্স দুটো তিনটে চারটে এক্স আছে, তাহলে four X is equal to কত হবে? জিরো পয়েন্ট ফাইভের সাথে ফোর গুণ হয়ে যাবে, তার মানে four into zero point five, আর হচ্ছে এদিক থেকে এক দুই তিন পাঁচ যোগ করবো, এক দুই তিন তিন ছয় ছয় আর পাঁচ এগারো, মাইনাস এগারো করে দিলাম এটা আমরা, আর ধরে নাও এটাকে তুলে দিলাম দশ হলো, তাহলে কুড়ি চার পাঁচা কুড়ি বাই দশ, তার মানে এটা দুই হবে, টোটালি গিয়ে এখানটায় দুই হবে, তাহলে four X is equal to minus এগারো, তাহলে এক্স মাইনাস এগারো না মাইনাস নাইন, তাই তো? আর এক্স সমান সমান minus nine by nine by four, তাই তো? তাদের তাহলে মধ্যমা কত হবে? মধ্যমা বলতে দুটো মাঝের দুটো সংখ্যার গড়, তার মানে এক্স এর জায়গায় মাইনাস নাইন বাই ফোর বসিয়ে এই দুটো সংখ্যা বের করবে, বের করে এর যে গড় হবে সেটা বের করবে, মানে দুই দিয়ে ভাগ করবে, দুটোকে যোগ করে যেটা অ্যান্সার বেরোবে সেটাই হবে এটার অ্যান্সার। আশা করি প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছি। তারপরে কোশ্চেনটা দেখি কি আছে। বলা আছে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে মাসিক এক টাকা হলে, মাসিক সুদ এক টাকা হলে আসল কত টাকা হবে? ধরলাম আসল পি টাকা, তাহলে আর এর মান হচ্ছে এইট পার্সেন্ট, তাই তো? এবার মাসিক সুদ এক টাকা, তার মানে এক মাস সমান সমান আমরা বলতে পারি এক বাই বারো বছর, তাই তো? তাহলে সুদের পরিমাণ বলেছে এক টাকা, তাহলে এক সমান সমান আমরা বলতে পারি পি আর, আর এর জায়গায় কত বসে এইট পার্সেন্ট, পি এর জায়গায় কত বসাবো এক বাই বারো, আর নিচে তো সরকারি একশো বসিয়ে দিলাম। তার মানে এখান থেকে যদি আমরা পি এর মান ক্যালকুলেশন করি তাহলে বেরোবে চার দিয়ে কাটলে এটা দুই, চার দিয়ে কাটলে এটা তিন, দুই পঞ্চাশ, পঞ্চাশ, তাহলে তিন পঞ্চাশই দেড়শো, তাহলে দেড়শো টাকা হবে এটার আসলের পরিমাণ। তাহলে আসল কত টাকা হবে? দেড়শো টাকা। তারপরে question, K X square plus four X plus one is equal to zero, দ্বিঘাত সমীকরণটির বীজদ্বয় সমান হলে কে কে এর মান কত হবে? আচ্ছা, বীজদ্বয় সমান, তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে B square minus four AC is equal to zero, যেহেতু বীজদ্বয় সমান ও বাস্তব, বি এর মান কত চার, চার স্কোয়ার করলে কত হবে ষোলো, মাইনাস ফোর, এর মান কত কে, সি এর মান কত এক, is equal to zero. মানে এখান থেকে কে সমান সমান বলতে পারি সিক্সটিন বাই ফোর, মানে কে এর মান এখানে পাবো আমরা ফোর, তাহলে কে এর মান কত হতে হবে ফোর। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের, একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এরকম আছে, ধরলাম এই বাহু এর বাহু সমান, এটা হচ্ছে সমকোণ। আচ্ছা, অতিভুজের দৈর্ঘ্য এ একক, মানে এটা হচ্ছে অতিভুজ, তাহলে এটা হচ্ছে এ বলে দিয়েছে, তাহলে উচ্চতা কত হবে? ধরলাম উচ্চতা এইচ, এটা এইচ হলে এটাও এইচ, তাহলে আমরা এখান থেকে এইচ স্কোয়ার সমান সমান কি বলতে পারি, মানে অতিভুজ স্কোয়ার সমান সমান H square plus H square, তার মানে টু এইচ স্কোয়ার সমান সমান কত পাবো আমরা এইচ স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার ধরে নাও ওটা উঠবে না, তাহলে এইচ স্কোয়ার সমান সমান কত পাবো এ স্কোয়ার বাই টু, তার মানে এইচ সমান সমান পাবো এ বাই রুট টু, তাহলে এর যে উচ্চতার মান হবে সেটা H by A by root two হবে, এ বাই রুট টু। তারপরে question, tan theta plus fifteen degree হলে cos থিটার মান কত হবে? আচ্ছা, tan theta plus fifteen হলে এখানে থিটার মান কি করে বের করবো, এটা তো ডিফাইনই করা নেই, মানে কোনো একটা ইকুয়েশনই দেওয়া নেই, তার মানে থিটার মান এখান থেকে বের করা যাবে না। আর ধরে নিই যদি এটা যদি এক হয়, ধরে নিলাম এটার মান এক, তাহলে এখান থেকে আমরা থিটা প্লাস ফিফটিন ডিগ্রি সমান বলতে পারি ফর্টি ফাইভ ডিগ্রি, তার মানে থিটা সমান সমান আমরা বলতে পারবো থার্টি ডিগ্রি। এবার যেটার মান বের করতে বলেছে cos thirty degree, cos thirty হয় রুট থ্রি বাই টু। যদি এরকম ডিফাইন না করে দেয়, ধরো একের জায়গায় অন্য কিছু বলে দিয়ে দিতে পারে, তাই না? তো আমরা এক ধরে নিয়েছি, তাই এটা এসছে, তাই কোশ্চেনটা সম্ভবত ভুল আছে, তাহলে এটার মান রুট থ্রি বাই টু হবে। সমান ভূমিতলের ব্যাসার্ধ এবং সমান উচ্চতা বিশিষ্ট একটি চোঙ ও শঙ্কুর আয়তনের অনুপাত। চোঙের আয়তন কি হয়? পাই আর স্কোয়ার এইচ, আর শঙ্কুর আয়তন হয় one third pi r square h, pi square pi square কেটে গেল, তিনটা দিকে গুণ হয়ে গেল, তাহলে থ্রি is to এক হবে এটার অ্যান্সার। তারপরে কোশ্চেন ছয়, বলা যায় এত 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 এর সংখ্যাগুলি সংখ্যাগুরু মান পনেরো হলে এক্স এর মান কত হবে? এক্স এর মান এখানে পনেরোই হতে হবে, কারণ সংখ্যাগুরু মান এখানে যদি এক্স এর জায়গায় পনেরো না হয় তাহলে এর যে তোমার কি বলে পরিসংখ্যা সেটা সর্বাধিকবার হবে না, তো এক্স এর জায়গায় পনেরোই হতে হবে, তাহলে এক্স এর মান ফিফটিনই হতে হবে। তারপরে কোশ্চেন, সুদের পর্ব এক বছর হলে নির্দিষ্ট সরল সুদের হারে কোনো মূলধনের এক বছরের সরল সুদ এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ সমান হয়। ঠিক, সুদের হার আর আসল যদি সমান থাকে তাহলে এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের মান সর্বদাই সমান হয়। তারপরে কোশ্চেন, এক্স টাকার টোয়েন্টি পার্সেন্ট ওয়াই টাকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে এক্স টাকার টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে টোয়েন্টি বাই একশো এরকম is equal to Y টাকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে টোয়েন্টি ফাইভ বাই একশো হলে এক্স is to Y কত হবে? সোজা অঙ্ক। তাহলে এখান থেকে আমরা এটা কে ধরে নিলাম, বা এটা না ধরলেও হবে, কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট এক্স বাই ওয়াই করে দিতে পারি। এক্স বাই ওয়াই কত হবে? টোয়েন্টি ফাইভের সাথে একশো গুণ হবে, আর হচ্ছে টোয়েন্টির সাথে নিচে একশো গুণ হবে, একশো একশো কেটে গেল, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ বাই চার হবে, তাহলে এক্স is to Y কত হবে? ফাইভ is to চার, তার মানে এটার মান হবে ফাইভ is to চার, সত্য, সরি এটা মিথ্যা, এটা ফাইভ is to চার হবে, এটা চার is to পাঁচ বলেছে, তাহলে এটা মিথ্যা হবে। তারপরে কোয়েশ্চেন, একটি ট্রাপিজ একটি বৃত্তস্থ ট্রাপিজিয়াম সর্বদা সমদ্বিবাহু হয়, সত্য। তারপরে কোয়েশ্চেন, একটি ঘূর্ণায়মান রশ্মি ঘড়ির কাঁটার অভিমুখে ঘুরলে ধনাত্মক কোণ উৎপন্ন করে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে তবেই সেটা ধনাত্মক উৎপন্ন করে, কোণ উৎপন্ন করে, কিন্তু অভিমুখে ঘুরলে মানে ঘড়ির কাঁটার কাঁটা যেদিকে ঘুরছে সেই দিকে যদি রশ্মিটি ঘোরে তাহলে সেটা ঋণাত্মক কোণ উৎপন্ন করে, তাহলে এটা মিথ্যা হবে। একই ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক ও একটি নিরেট অর্ধগোলকের একই ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক তার সমগ্রতলের ক্ষেত্রফল কি হয়? Four pi r square is to একটা অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কি হয়? Three pi r square, three pi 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 কেটে গেল, তাহলে এখান থেকে আমরা বলতে পারি ফোর is to three হবে এটার অ্যান্সার, মানে এটার ভুল আছে। তারপরে এত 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 এর সংখ্যাগুলির গড় নাইনটিন হলে কে এর মান হবে নাইন, তাহলে বের করে দেখি, গড়গুলো বের করি, এরকম হলো, কতগুলো সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ, ভাগ করলাম, এটার মান সংখ্যাগুলির গড় কত বলেছে? নাইনটিন, আর এটা টোয়েন্টি ওয়ান, তাহলে এখান থেকে আমরা বলতে পারি কে এর মান কত হবে সেটা বের করে দেখতে হবে। নাইন ইন্টু ফাইভ মানে হচ্ছে নাইনটি ফাইভ মাইনাস কত হবে? ষোলো আর চোদ্দো যোগ করলে তিরিশ, তিরিশ তিরিশ পঁচিশ পঞ্চান্ন, পঞ্চান্ন আর একুশ, পঞ্চান্ন আর হচ্ছে এখানে একুশ, সেভেন্টি সিক্স, বিয়োগ করি ছয় পাঁচ নয়, আর হচ্ছে কিছু আছে, হুম হুম নয় দশ সাত এক মানে নাইনটিন হবে এটা, এটা নয় বলেছে, তাহলে কে এর মান নয় না, এখানে নাইনটিন হবে, তাহলে এটাও মিথ্যা হবে। আশা করি প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এখন যে সেটগুলো করছি এখানে ম্যাক্সিমাম কোয়েশ্চেনগুলোই আমাদের কমন কোয়েশ্চেন, তাই এগুলোকে আর বেশি করে আমি এক্সপ্লেন করছি না। আগের ভিডিওগুলোতে এই কমন কোয়েশ্চেনগুলোই আমি ঠিকঠাক ভালো মতো এক্সপ্লেন করে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। মানে প্রত্যেকটা সেটেই একই টাইপেরই কোয়েশ্চেন আসে, সেই জন্য এই সেটগুলো করতে খুব কম সময় লাগছে। আর দ্বিতীয়ত বেশি করে এক্সপ্লেনও এখানে করছি না। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।